আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়, কাকদ্বীপ থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে, hello W B, bye bye T M C. এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছি না বলে। আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়, ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু, তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসামের মতো এদেরকে সাইজ করবে।
রাজীব
এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে। আপনি যে কথাটা বলছেন, ভাবছেন, শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে, কমেন্ট করলে এদের সরানো যাবে না। আমি নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুকে এক করে এই এই মহিলাকে হারিয়েছি, যিনি রাজ্যের একমাত্র অযোগ্য, এগারো কোটি লোকের কেউ অযোগ্য নয়, এই একমাত্র অযোগ্য। হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ সব কিছুর নিষ্পত্তি হতে পারে। তাই পশ্চিমবাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো, আর মাত্র আট মাস আছে, ঐক্যবদ্ধ হন, হারিয়ে দেন একে, হারিয়ে দেন একে, সব ঠিক হয়ে যাবে।
রাজীব কুমারকে নোটিশ মহিলা কমিশনের, জাতীয় মহিলা কমিশন।
আপনি এক্ষুনি যে সিনেমাটা দেখছিলেন, এই কথাটা বারবার এই কথাটা বারবার বলছিলেন যে রাজ্য আবার নতুন করে ডিরেক্ট অ্যাকশন ডের দিকে যাচ্ছে। সোহরাওয়ার্দী সরকার বারবার বলেন যে পরবর্তী ক্ষেত্রে সোহরাওয়ার্দী সরকার হবে, মুসলিম লীগ সরকার হবে।
আরে সিনেমায় যা দেখেছে দেখিয়েছে, আমি তো মুর্শিদাবাদে নিজে দেখেছি। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে সিপিএম বলে খুন করেনি, মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিল আমার সমর্থক। আর আমি যখন ওর বাড়িতে যাই তখন বলছে যে আমি কার সমর্থক জিজ্ঞেস করেনি, আমি হিন্দু কিনা জিজ্ঞেস করেছি। শামশেরগঞ্জের হোটেল ব্যবসায়ী সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি, আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি, কিন্তু আমার হোটেলও পুড়িয়েছে, বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্ত্বেও, কারণ আমি হিন্দু। আজকে উনিশশো ছেচল্লিশের the great Calcutta killing direct action day যা ছিল, যে হিন্দুরা কাফের, হিন্দুদের খুন করো, এখনো তাই। আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার দেখছি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি ডাইরেক্ট পিকচার দেখছি, কোনো পরিবর্তন হয়নি,
রাজ্যে
রাজীব
কোনো পরিবর্তন হয়নি।
রাজ্যের বহু স্কুলে
রাজীব কুমারকে নোটিশ জাতীয় মহিলা কমিশনের, রাজীব কুমারকে নোটিশ জাতীয় মহিলা কমিশনের।
কমপ্লাই করবে না, এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি, কমপ্লাই করবে না। জাতীয় মহিলা কমিশন কি করবে? আমি তো জাতীয় মহিলা commission, S C commission, S T commission, N H R C, এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা অটোনমাস বডি, আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে। আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে পোস্টপোল ভায়োলেন্স থেকে দু হাজার একুশ থেকে, আগেরগুলো আমি জানি না বা অতটা আমার স্মৃতিতে নেই, দু হাজার একুশ থেকে অদ্যবধি গত চার বছরে আপনাদের কোনো রেকমেন্ডেশন এরা মানেনি। আপনার সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না? সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে। এখানে যারা জামিন পেয়েছিল পোস্টপোল ভায়োলেন্সে, সিবিআই তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলল যে গণতন্ত্রের একেবারে মূল জায়গায় কুঠারাঘাত করেছে এরা। নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র, সব দল থাকবে, একজন জিতবে বাকিরা হারবে। সুপ্রিম কোর্টের মন্তব্য, এবং তাদের বেল ক্যান্সেল করলো। সিবিআইয়ের ভালো উদ্যোগ এটা। তাহলে মহিলা কমিশনে যদি রাজীব কুমার অ্যাপিয়ার না হয়, আমি বলছি অ্যাপিয়ার হবে না, আমি তো যা বলি কম বেশি মিলে যায়। বোলপুরের আইসির ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অনুব্রত মণ্ডলের এগেনস্টে অ্যাকশন হতে পারে না, উনি মমতা ব্যানার্জির কোলের লোক, অ্যাকশন হবে আইসির বিরুদ্ধে, এবং কাজলবাবু আইসিকে প্রোটেকশন দিতে পারবেন না, যতই ছোট বাবুকে ধরে রাখুন। ছোট বাবু টাকাটা বোঝেন, অন্য কিছু বুঝেন না।
বলছি মহে
আর ছোট বাবুর বড়টা ভোট লুটটা বোঝে ভালো করে।
রাজ্যের বিভিন্ন
বলছি মহেশতলাতে যেই ঘটনা ঘটলো,
রাজ্যের বিভিন্ন স্কুলে মিড ডে মিলের বা মিড ডে মিল পৌঁছাচ্ছে না। রাজ্যের বহু স্কুলে মিড ডে মিল পৌঁছাচ্ছে না স্কুল শুরু।
আজকে একটি বহুল প্রচারিত ইংরেজি কাগজে স্টোরি হয়েছে, আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও আমি ওই কাগজের কাটিং সহ আমার একটা নোট পাঠিয়েছি।
মহেশতলাতে যেই ঘটনা ঘটলো
চাল চুরি করছে মমতা ব্যানার্জির লোকরা, মিড ডে মিলের চাল চুরি করছে, একশো পার্সেন্ট দেখিয়ে চাল নিচ্ছে আর পঞ্চাশ পার্সেন্ট চাল ফোটানো হচ্ছে।
ঘটনা
নিকৃষ্ট মানের চোর।
বলছি যে মুখ্যমন্ত্রীর বকেয়া আদায়ের জন্য প্রধানমন্ত্রীর একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, সেটা সম্ভবত হয়নি, যদিও মুখ্যমন্ত্রী বলছেন যে আমি ন তারিখ।
আমি বলবো না, ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী যে দলেরই হোক মুখ্যমন্ত্রীরা টাইম চাইলে দেন। আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেনটেন করেন। কংগ্রেসের কংগ্রেসের নাম্বার ছিল না, মেজর ব্লক হিসেবে অধীর চৌধুরীকে এলওপি স্ট্যাটাস দিত, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করেছিল। আর আমরা তো সোল ব্লক হওয়ার পরেও রেকগনাইজেশন পাই না। এই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান আমাদের দলের লোক, মানে বিরোধী দলের লোক হয় না। স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আমরা নেই। প্রত্যেক সেশনে বিরোধী দলনেতাকে কোনো ইম্পর্টেন্ট ইস্যুতে আওয়াজ তুললে বের করে দেয়। দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন, মনসুন আর উইন্টার, তারপরে bye bye hello W B, bye bye T M C, bye bye T M C, bye bye T M C. Kakdwip থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে, hello W B, bye bye T M C. যেমন অন্ধ্রে উঠেছিল hello A P, bye bye Y C P.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।